নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ তামলাউল মিজান আও তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলে, কোন ব্যক্তি যদি কোরআনের মজলিসে বসে বলে সুবহানাল্লাহ, আমি আল্লাহ রসুল সাক্ষী দিলাম, মান ক্বালা সুবহানাল্লাহ তামলাউল মিজান আও তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, যে ব্যক্তি একবার পড়বে সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বলার কারণে পুরা জায়গাটা নেক দিয়া ভরে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা কে কে আগে ভাগে আল্লাহর জান্নাতে যেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করতেছি, খেয়ে না খেয়ে দিনের কাজ করতেছি, জীবনটা উৎসর্গ করে দিয়েছি, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সব কিছু ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, নবীজি আমার বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন আল্লাযীনা ইয়াহমিদুনা আস-সাররাই ওয়াদ-দাররা। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন আল্লাযীনা ইয়াহমিদুনা ওয়াদ-দাররা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহর প্রশংসা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে দাখিল করায়া দিবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমি যদি ভুলি তোমায়, তুমি আমায় ভুলো না। হেদায়াতের নূর বিলায় কলবে আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন না, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? এরপরে আসেন আমার রাসূলুল্লাহ হাবিবুনা কুদওয়াতি সাইয়্যিদি ওয়া সাইয়্যিদুনা শামসুল হেদায়া বদরুদ দুজা নুরুল হুদা আখতাবে নবুওয়াত ফখরে মওজুদাত নবিকুল শিরোমণি নবিকুল সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের মাঝে আল্লাহ তাআলা হাবিবুল্লাহকে, রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত হিসাবে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সে কথা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, আপনি হলেন তামাম দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমত, দুনিয়ার জন্য রহমত, কিয়ামতের জন্য রহমত, তামাম জাতির জন্য রহমত। আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আর এই রহমাতুল লিল আলামিনকে ভালোবাসতে হবে কি হবে না? এ বাবা জোরে বলেন, ভালোবাসতে হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমার বন্ধুকে মহব্বত করতে চাও, অবশ্যই অবশ্যই আমার বন্ধুকে ভালোবাসবে। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, অবশ্যই অবশ্যই আমার বন্ধুকে ভালোবাসবে। আর আমার বন্ধুকে ভালোবাসলে আমি আল্লাহকে পাইবা। সুবহানাল্লাহ বলেন। আর আমার নবীজি বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, অবশ্যই অবশ্যই আমার সুন্নাতকে ভালোবাসবে। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ওই ব্যক্তি অবশ্যই আমাকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবী ছিলেন, 10 জন ছিলেন আশারায়ে মুবাশশারা, যারা দুনিয়াতে বসে আল্লাহ রাসূলের এত ইত্তেবা করতেন, এতটা ভালোবাসতেন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের প্রতি, সাহাবীরা এত রাসূলকে এতটা ভালোবাসতেন, খুশি হয়ে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীরা, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এটা কিসের কারণে? আল্লাহর হাবিবকে ভালোবাসার কারণে। এবং এর ভিতরে 10 জন সাহাবী দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে জানায় দিলেন, হাবিব আমার, দোস্ত আমার, রাহমাতাল লিল আলামিন, আপনার এই 10 জন সাহাবীকে আমি আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়া দিলাম। তাফসীর কারক মুফাসসিরিন কিরামগণ বলেন, তাদের কি এত আমল ছিল, তারা দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সকলে একমত, তারা কলিজাটার চাইতে, জীবনটার চাইতো আল্লাহ রসুলকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ।
তার ভিতরে আবার শ্রেষ্ঠ চারজন, একজন হচ্ছেন আবু বকর, আর একজন হচ্ছেন হযরতে ওমর ইবনুল খাত্তাব, আর একজন হচ্ছেন ওসমান জিন্নুরাইন, আর একজন হচ্ছেন আলী কাররামাল্লাহু ওয়াজহু। আল্লাহ রাসূলের এই চারজন খলিফা তাদের মধ্য থেকেও ছিল অন্যতম। এরা 1, 2, 3, 4 এমনি এমনি হয় নাই। এটা আল্লাহ রাসূলকে এত পরিমাণে ভালোবাসছে, ভালোবাসার মাধ্যমে আল্লাহ সিরিয়াল করে দিয়েছে। 1 নম্বরে আবু বকর, 2 নম্বরে হযরত ওমর, 3 নম্বরে ওসমান জিন্নুরাইন, 4 নম্বর হচ্ছেন আলী কাররামাল্লাহু ওয়াজহু। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সিংহ পুরুষ ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা ভালোবাসতেন, নবীজি 6 মাস আগে আবু বকরকে ডেকে বললেন, আরে আবু বকর, আমার হিজরত করা লাগতে পারে, আমার জন্মের মাতৃভূমি আমার ছেড়ে চলে যাওয়া লাগতে পারে রে আবু বকর, আমি মক্কা ছেড়ে আমার মদিনায় যাওয়া লাগতে পারে, আর যেদিন যাব সেই দিনের আমার সফরের সাথী হবেন আপনি। সুবহানাল্লাহ। এ বাবা, কয় মাস আগে বললেন? 6 মাস। 6 মাস আগে বললেন। আমাদের তো 1 মাস আগে বললে আমাদের মনে থাকে না। 6 মাস আগে বলেন আমার হিজরত করা লাগতে পারে, আর আমি যদি হিজরত করি মক্কা ছেড়ে যদি মদিনায় যাই, তাহলে আপনি কি করবেন? আমার সাথী হবেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে 6 মাস আগে মেসেজ দিয়া দিলেন। আবু বকর ওই দিন থেকে আর ঘুমায় না, ঘুমায় না। সারাদিন আল্লাহ রসুলের কদমের মধ্যে পড়ে থাকে, সারাদিন দ্বীনের কাজ, ইসলামের কাজ, ইবাদত এর মধ্যে পড়ে থাকেন আল্লাহর হাবিবের খেদমতের মধ্যে। আল্লাহ রসুল যখন ছুটি দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দরজাটা চাপায়া, দরজার দুইটা কপাট লাগায়া, দরজার সিটকানি লাগায় না, দরজার বিল লাগায় না, দরজার পাশে পিঠটা দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছে মায়ার নবী। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী কখন আসবে আর কখন ডাক দিবে, আবু বকর, আমি যেন নবীজি আমার ডাক দেওয়ার সাথে সাথে বলতে পারি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বলেছেন আবু বকর, তোমার হিজরত করা লাগতে পারে। ওই দিন থেকে আল্লাহর কসম একটা রাত্রের জন্য বিছানায় পিঠ লাগাই না। শুধু আমি না, আমার মেয়ে দেখেন রুটি বানায়া দাঁড়ায় আছে, আল্লাহ রাসূল এই পথ দিয়া যাবে, কত 500 কিলোমিটারের রাস্তা, দুর্গম রাস্তা, গাড়ি নাই, ঘোড়া নাই, কিছু নাই, রাস্তা নাই, পাহাড়ি অঞ্চল, কি খাবে কি করবে? আমার মেয়ে দেখেন রুটি বানায়া দাঁড়ায় আছে, আল্লাহ রাসূলকে একটু মেহমানদারি করানোর জন্য রুটি হাদিয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমার মেয়ে না, একটা ঘোড়া রেখেছি, একটা বাহন রেখেছি চলার জন্য, যাওয়ার জন্য। আমি দেখলাম তাকায়া তাকায়া বাহনটা একটা বারের জন্য চোখটা বুঝে না, একটা বারের জন্য চোখটা বুঝতেছে না। নবীজির সাথে যাইবে, আহা কতটা ভালোবাসতেন। এই ভালোবাসার কারণে আবু বকর হয়েছেন এক নাম্বার সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার সমস্ত মানুষের ইবাদত যদি এক পালায় রাখা হয়, আর আমার আবু বকরের ইবাদত যদি এক পালায় রাখা হয়, আমার আবু বকরের ইবাদতের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা একমাত্র নবীজির ভালোবাসায় এই অর্জন করেছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, হেরা গুহার মধ্যে ঢুকলেন। কাফেররা টের পেয়ে গেলেন, দুশমন চতুর্পাশে লেগে গেল। এই তো ঢুকছে, এইখান দিয়ে গেছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে ঢুকলেন। ঢোকার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে মাকড়সায় জাল পাকাইয়া ফেলছে, কবুতরের ডিম বাসা বেঁধে ডিম পেড়ে ফেলেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখলেন গুহার ভিতরে ছিদ্র দেখা যায়। আহারে অন্ধকার গুহা, কি যেন আছে, আমার নবীকে না জানি আবার আঘাত করে ফেলে। আর আমি আবু বকর বেঁচে থাকা অবস্থায় যদি আমার নবীর শরীরের মধ্যে জাররা জাররা পরিমাণ আঘাত লাগে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে, আবু বকর তুমি থাকা অবস্থায় আমার বন্ধুর শরীরে কেমনে টাচ লেগেছে। একটা রুমাল ছিল, রুমালটা ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গুহার যে ছিদ্রগুলো আছে বন্ধ করে দিছে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করার কাপড় আর নাই। এবার আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর পা দিয়া চেপে ধরলেন, আটকায় ধরলেন। গুহার ভিতরে ছিল একটা সাপ, দীর্ঘ বছর পর্যন্ত অপেক্ষা করেছিলেন এই পথ দিয়া রহমাতাল লিল আলামিন যাবে, আর রহমাতাল লিল আলামিনকে একটু মন ভরে দেখে দেখে আমি সাপের কলিজাটা ঠান্ডা করব। আল্লাহু আকবার, আমি সাপের কলিজাটা ঠান্ডা করব। কিন্তু আবু বকর তো বের হতে দিচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। এবার সহ্য করতে না পেরে আঘাত করে দিলেন। আবু বকরের শরীরটা নীল বর্ণ হয়ে গেল। আল্লাহ রাসূল আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছেন। আল্লাহর হাবিবের সাহাবী আবু বকরের সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অজান্তে এক ফোঁটা চোখের পানি আল্লাহ রাসূলের গালের উপর, গাল মোবারকের উপরে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ঘুম ভেঙে দেখলেন আবু বকরের চোখের পানি। নবীজি বললেন, আবু বকর, আপনি কেন কাঁদতেছেন? শত্রু আঘাত করেছে? বলে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপ আমাকে আঘাত করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে একটু বরকতি লালা নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ক্ষত স্থানে লাগায় দিলেন, সাথে সাথে বিষ পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর আজকে একদল বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে তিনি নাকি গরু চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। আমি বলবো, হ্যাঁ বন্ধু, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন ছাগল চড়ান নাই, বরং হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাগলের পালের দায়িত্ব পালন করেছেন। আল্লাহর হাবিবের বরকতি সময় থেকে একটু সময় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে বলেন নবীজির জামার মধ্যে নাকি ধুলাবালি লেগেছিল। না না বন্ধু, নবীজির জামা মোবারকের মধ্যে ধুলাবালি লাগে নাই, বলো নবীজির জামা মোবারক বরকত, ধুলাবালি নবীজির জামার মধ্যে, নবীজির শরীরের মধ্যে লেগে লেগে ধুলাটা বরকত হয়ে গেছে, বরকতময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজির চাহনির মধ্যে বরকত, নবীজির লালার মধ্যে বরকত, নবীজির চেহারার মধ্যে বরকত, নবীজির রক্তের মধ্যে বরকত। উহুদের প্রান্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোহার টুপি ভেঙে মাথার মধ্যে ঢুকে গেছে, ঝরঝর করে রক্ত বেরিয়ে উহুদের প্রান্ত লাল হয়ে গেছে। আমার আল্লাহ জানায় দেয়, আমার হাবিবের রক্ত আমি ঝরাই নাই, আমার হাবিবের রক্ত দিয়ে আমি উহুদের ময়দানটাকে আমি ইসলামের জন্য কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে নিয়ে যাহা মনে চায় তা বলে না বস্তু, আল্লাহর হাবিবের সাথে কোনো তুলনা হয় না। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নবিয়ুল্লাহ কানা ওমর, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, কিন্তু আমার ওমর এত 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 আমাকে মহাব্বত করে, এত পরিমাণে আল্লাহর ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাউ কানা বাদি নবিয়ুল্লাহ কানা ওমর, আমি আল্লাহর রাসূল ঘোষণা করতেছি, যদি আমার পরে কোন ব্যক্তি নবী হইতো, হযরতে ওমর হইতো নবী। সুবহানাল্লাহ। এটা একমাত্র আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উসমানের ব্যাপারে বলেন, উসমান জিন নূরাইন, দুই নূরের অধিকারী। তিনি বলেন, আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি নাবিয়্যি রাফিকুল জান্নাতি উসমানা, আমার সাথে একজন ব্যক্তি জান্নাতের সাথী হবেন, আর সেই ব্যক্তি হলো আমার সাহাবী ওসমান। কিভাবে এটা অর্জন করেছে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জীবনটার চাইতে আমার নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, হযরতে আলীর ব্যাপারে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর, আর এই এলেমের দরজা হইলেন আলী। সুবহানাল্লাহ। একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর সামনে দিয়ে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই আবু হুরায়রা, আপনি কই যাচ্ছেন? বলে, আমি তো আল্লাহর রাসূলের দরবারে যাচ্ছি, আল্লাহর রাসূলের কাছে যাচ্ছি। বলে, আপনি কি জানেন না আল্লাহর হাবিবের কাছে যদি একবার কেউ যায়, আমি আলীর কাছে দুইবার আসা লাগে। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা খেপে গেলেন, এত বড় বেয়াদবিমূলক কথা, আল্লাহ রাসূলের কাছে যদি কেউ একবার যায়, আমি আলীর কাছে দুইবার যাওয়া লাগে। সুবহানাল্লাহ বলেন। না না, এটা মেনে নেওয়া যায় না। আবু হুরায়রা রাগ হয়ে গেলেন, নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলীকে আপনি এতটা ভালোবাসেন, এতটা মহাব্বত করেন, আর আপনার আলী আজকে কি বলতেছে আপনি কি জানেন? বলে, কি বলেছে? বলে, আলী বলে, আল্লাহর হাবিবের কাছে যদি কোনো ব্যক্তি একবার যায়, আমি আলীর কাছে দুইবার আসা লাগে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, ডাকো আলীকে। আলী, তুমি কি এই কথা বলেছো? বলে, হ্যাঁ, আমি এই কথা বলেছি। বলে, কেন বলেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা আমি বলি না, এই কথাটা আপনি বলেছেন। সুবহানাল্লাহ বলেন। বলে, আমি কিভাবে বললাম? বলে, আপনি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হলাম ইলমের ঘর, আর এই ঘরের দরজা হচ্ছে আলী। আপনি এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী, আপনি এবার বলেন, কোন ব্যক্তি যদি ঘরের মধ্যে প্রবেশ করতে চায়, আগে দরজা দিয়ে প্রবেশ করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। আবার যদি ঘরের থেকে বের হতে চায়, দরজা থেকে বের হওয়া লাগবে। এই জন্য আপনি হলেন এলেমের ঘর, এলেমের সাগর, আর আমাকে আপনি বলেছেন দরজা। এই জন্য আমি বলেছি, কোন ব্যক্তি যদি আল্লাহর হাবিবের কাছে একবার যায়, আমি আলীর কাছে দুইবার আসা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, এই জন্যই তো আমি তোমাকে বলেছি তুমি হলা এলেম এবং হেলেমের সাগর। সুবহানাল্লাহ বলেন। তোমাকে এই জন্য আমি দরজা বলেছি। ভাইরা আমার, বাবাজিরা আমার, আলোচনা শেষ করে দিচ্ছি। আমি একটা কথাই বোঝাতে চেয়েছি, আল্লাহর হাবিবকে সাহাবীরা কতটা ভালোবাসতেন, জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। বিদায়ী এক এক একজনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হয়ে গেছেন। আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হাবিব আমার আপনি জানায়া দেন, হাবিব আমার আপনি জানায়া দেন, হাবিব আমার আপনি জানায়া দেন, আমি আপনার সাহাবীদের প্রতি খুশি হয়ে গেলাম। আর সাহাবীরা আল্লাহ রসুলের জন্য কেঁদে কেঁদে জার জার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবী নবী করে কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি মায়ার নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কাঁদনের কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। সবাই আছে আমার তবু মনে হয় আমি একা, ততদিন লাগবে নবীজি তোমাকে, পাব কি তোমার দেখা। নবীকে দেখে মনের সুখে, নবীকে দেখে মনের সুখে কবে আমি হাসব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ তাআলা যতটুকু কথা শুনলাম এবং আমি অদমকে বলার তৌফিক দান করেছেন, আমরা সকলে যেন আমল করার তৌফিক পারি। সকলে বলি আমিন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমরা যেন সবচেয়ে বেশি দুনিয়াতে আল্লাহ রসুলকে বেশি ভালোবেসে মহব্বত করে তার অনুসরণ অনুকরণ করে আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। বিশেষ করে আমি তো ছোট্ট মানুষ এবং এলেম আমল কিছুই নাই। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান আলোচক হযরত মাওলানা মারুফ বিল্লাহ আশিকি সাহেব, নামটাও যেইভাবে আশিকি, রাসূলের শান এত সুন্দরভাবে, এত চমকভাবে আল্লাহর বান্দা উপস্থাপন করতে পারেন, যেটা একজন আশিক রাসূল যদি মন দিয়া শুনে চোখে পানি রাখতে পারে না, ঠিক কিনা বলেন? হুজুর আলোচনা করবেন আজকে। হ্যাঁ, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করেছি সকলেই চলে আসব এই বরকতময় মসজিদ জান্নাতের বাগান। আজকে যারা আয়োজন করেছেন, মাহফিলের সভাপতি থেকে শুরু করে সকল অতিথিবৃন্দ, মাহফিলের কমিটিবৃন্দ, আল্লাহ যেন সকলকে আল্লাহর হাবিবের ভালোবাসা সর্বোচ্চ হৃদয় ধারণ করার তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। বিশেষ করে আমাদের ওস্তাদ মুরব্বী মানুষ, আমাদের হুজুর বসে আছেন, চমৎকার পর্যন্ত আল্লাহ রসুলের একজন আশেক বললেই চলেন। প্রতি মাসে 2-3 বার করে হজ উমরা করেন। আল্লাহ তাআলা হুজুরের জন্য নেক হায়াতে তৈয়বা দান করেন, সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।